Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে, আর সানডে এখন আমরা বেরিয়েছি আমি আর আমার হাজব্যান্ড একটু ঘুরতে আর কিছু মার্কেটিং করতে। তো চলো তোমাদের নিয়ে যাচ্ছি আমরা কোথায় যাচ্ছি, তো সেখান থেকে কী কী মার্কেটিং করবো সেটাও তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো।
ভাইব্রেশনে নদী নড়ছে, এই সাঁকোটা ভাইব্রেশন হচ্ছে না পায়ের, এগুলো একটা একটা করে জয়েন্ট করা আছে, এই লম্বা লম্বা সব।
কিসের ভাইব্রেশন হচ্ছে? জিজ্ঞেস করা হয়েছে ওখান থেকে।
মেয়েদের শাড়ির আর গয়নার প্রতি এতটাই আকর্ষণ থাকে, পরি বা না পরি, মানে গেলে মনে হয় বেশ অনেকগুলো তুলে আনি। তারপরে হয়তো অনেক সময় দেখা যায় সেগুলো বছরের পর বছর আলমারিতেই পড়ে আছে, কিন্তু বেশ গেলেই মনে হয় অনেকগুলো অনেক কিছু নিয়ে আসি, কিনে আনি, তাই না বলো? এগুলো দেখো, এগুলো হচ্ছে মালবেরি সিল্ক। তো এখানে বিভিন্ন দামের মালবেরি সিল্ক আছে। এখানে সাড়ে ছশো, সাড়ে সাতশো, সাড়ে পাঁচশো বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির মালবেরি সিল্ক আছে। শুধু এই জায়গাটা শুধু যা দেখছো সব কিন্তু মালবেরি সিল্ক।
মূষক ইঁদুর, আর এটা হচ্ছে গণেশ। আর বুড়িটা একদম গণেশের মতো হয়েছে।
হুম, ঠিক আছে, আমি গোপাল বাড়ি ঘুরে আসছি। হ্যাঁ, বসে আছে ম্যাও পুচি ম্যাও পুচি।
হ্যাঁ।
ওই বাবা ওই বাবা রে, কি সুন্দর রোদ পোয়াচ্ছে, কি সুন্দর রোদ পোয়াচ্ছে।
হাসে আবার বোনকে দেখে। তুই কই আরেকটা থালা কই? বিভাস?
হ্যালো ফ্রেন্ডস, কালকে যে আমি গেছিলাম মার্কেটিং করতে, তো কী কী মার্কেটিং করেছি তোমাদের শেয়ার করব। তো এই যে এতে করে সব নিয়ে এসেছি, আর কি কি মার্কেটিং করেছি তোমাদের আজকে একটুখানি আমি শেয়ার করছি। তো প্রথমে নিয়েছি একটা নাইটি, এটা হচ্ছে এই কাপ্তান নাইটিগুলো, এই যে কাপ্তান নাইটি। তো এই দেখো, এটা হচ্ছে নাইটি, এই হচ্ছে নাইটিটা। এই নাইটিটা নিয়েছি পয়লা বৈশাখের জন্য আর কি, বাড়িতে পরার জন্য। আর হচ্ছে সামনে আমার জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে আমাকে হাজব্যান্ড দুটো শাড়ি গিফট করেছে। সেই দুটো শাড়ির মধ্যে এই হচ্ছে একটা শাড়ি, এটা হচ্ছে টিস্যু হ্যান্ডলুম, টিস্যু হ্যান্ডলুম এটা হচ্ছে, দেখতে পাচ্ছ। ওই যে টিস্যু হ্যান্ডলুম। এটা তোমার রেড কালারের ব্লাউজ দিয়ে মানে পরলে এই শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগবে। আর এরকমভাবে ইয়ে করা আছে দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু সত্যি ভালো লাগবে যদি রেড কালারের ব্লাউজ দিয়ে আর একদম গোল্ড দিয়ে পরা যায়। অন্য কোনো জুয়েলারি এর সাথে যাবে না, গোল্ড কালার গোল্ড দিয়ে পরতে হবে। বা রেড কালারের ব্লাউজের সাথে এটা তোমরা পলার যে পলার যে এখন হারগুলো বেরিয়েছে, পলার হার, পলার কানের বা এরম পুরো সেট দিয়ে পরলেও কিন্তু ভালো লাগবে। আর না হলে পুরো গোল্ডেন জুয়েলারি পরতে হবে এর সাথে। আর এটা দিয়েছে, এই দুটো শাড়ি হচ্ছে আমার বার্থডে উপলক্ষে দিয়েছে সুমিত। আর এটা হচ্ছে হ্যান্ডলুম, এটাও হ্যান্ডলুম, ওটা হচ্ছে টিস্যু হ্যান্ডলুম। আর এটা কি বললো এটা বুঝতে পারছি। তো এই শাড়িটা এই, তো এটাও কেমন হয়েছে বলো। এটা বিভিন্ন কালার ছিল, সব কালারগুলোই ভালো লাগছিলো, মনে হচ্ছিলো সবগুলো নিয়ে নিই, কিন্তু ব্ল্যাকটা আমার একটু বেশিই ফেভারিট, তো তার জন্য আমি ব্ল্যাকটা নিলাম। তো কেমন হয়েছে বলো, ভালো হয়েছে কিনা। এর আঁচলটাও কিন্তু খুব সুন্দর, দেখেছো বরফি বরফি কাজ আছে, খুব সুন্দর আঁচলটা। এখানে একটু লাইটের প্রবলেম হচ্ছে, বড় লাইটটা কেটে গেছে, তো বড় লাইটটা খারাপ হওয়ার জন্য একটু প্রবলেম হচ্ছে। আর যে শাড়িগুলো নিয়েছি, তো এইগুলো হচ্ছে সব জামদানি, একই ধরনের দেখতে, দেখো এগুলো সব জামদানি। আর এগুলো কেন নিয়েছি বলো তো, সারা বছর কি হয় কিছু না কিছু বিয়ে অনুষ্ঠান বাড়ি লেগেই থাকে, তো ওই একটা শাড়ি কেনার জন্য মার্কেটে বেরোতে হয়, খুঁজতে হয়, তো এর জন্য একেবারে ছ পাঁচ ছটা শাড়ি এরকম কিনে নিয়ে এসেছি, যাতে মোটামুটি কি বলবো, এক বছরে তো সব অত বিয়ে আমাদের লাগে না, মোটামুটি এক দু বছরের বিভিন্ন অনুষ্ঠানে হয়ে যায়। তার জন্য এই যে প্রত্যেকটা এই শাড়িগুলো, জামদানি শাড়িগুলো এখানে কটা আছে, তো এই কটা শাড়ি কিনে নিয়ে এসেছি বিভিন্ন বিয়েতে গিফট দেবো বলে। তো কালকে আমি যখন আনতে গেছি তো ওরা ভেবেছে বোধহয় আমি বিজনেস টিজনেস করবো নাকি। তো আমি বললাম না না বিজনেস টিজনেস করবো না, আমাদের এগুলো সারা বছর গিফট দেওয়ার জন্য লাগে, তো তার জন্যই হ্যাঁ এটা নিয়ে আর কি শাড়িগুলো, কারণ সব সময় যাওয়া হয় না, সব সময় বেরোনো হয় না, তাই একবারে নিয়ে আসলে কি হয় খুব সুবিধা হয়, তার জন্য এখানে সব ওরা দিয়েও দিয়েছে। প্লাস্টিক আলাদা, সব গিফট দেওয়ার জন্য সব প্যাকেট ফ্যাকেটও আলাদা দিয়ে দিয়েছে, দিয়ে এইগুলো এই কটা নিয়ে এসেছি। তো এই এইগুলো আনতেই যাওয়া। তো যেহেতু ওটা কারখানা, মানে বড় দোকানের সাথে ওদের নিজস্ব সব কারখানায় মানে শাড়ি উৎপন্ন হচ্ছে, তৈরি হচ্ছে, তো সেখান এই জিনিসগুলো আমরা মার্কেটে যে দামে কিনি তার থেকে কিন্তু ওখানে দামটা তুলনামূলকভাবে কম, কিন্তু বিজনেস যারা করে তারা কিন্তু অনেক কম দামে পায়। তো এই তো এই হচ্ছে আমার কালকের মার্কেটিং। আর ভিডিও বড় করব না, এখানে ব্লগ একদম করতে ইচ্ছা করছে না। কালকে সারাদিন ধরে একটা ভিডিও আপলোড হয়নি, সারা রাত ধরে আপলোড হওয়ার পর সকালবেলা সেই ভিডিওটা আমি আজ দিতে পেরেছি, যাতে আজকে রাতে, আজকে মানে আজকে হচ্ছে সোমবার, সোমবার রাত্রে ভিডিওটা বেরোবে। কুড়ি মিনিটের ভিডিও হয়ে গেছে বলে সারাদিনেও হয়নি। তো চলো এখানেই আমি শেষ করছি আজকের ব্লগটা। ছোট্ট ব্লগ হলেও কিছু করার নেই, তোমাদের এই কদিন একটু দেখে নিতে হবে। তো আজকের মতো সকলকে টাটা।